চলেন আমরা মিছিল করব।
শেখ হাসিনা সালাম নিন।
ভাই, আইতে কোনো সমস্যা হয় না তো?
আরে আর কইস না, যেদিকে তাকাই সেদিকে বেটা পুলিশ, অনেক আতঙ্ক আতঙ্ক আইছি বেটা। আচ্ছা সমাবেশ কই বসাইছস ভাই? পুলিশ দেখলে তো আমরাও ডরাই।
বস অনেক কষ্ট দুঃখে মিছিলটা বয়স, পুলিশ চাইলে কিন্তু দৌড়িয়ে হলিয়ে সঙ্গ।
আরে সমস্যা নাই, পুলিশ দেখলে ফলিয়া দাওনে পনেরো বছরের অভিজ্ঞতা আছে আমার।
ওই যে ওই যে বস আয়া হচ্ছে দেখি না, দাঁড়া দাঁড়া।
যা বাইরে মাইকটা দিয়ে আয়।
অসম্মানিত দেশ বিরোধী ভাই বন্ধুরা, কি খবর তোমাদের? গত এক বছর পরে এই বাংলায় আমরা আবার সমাবেশ করতে পারতেছি, কেমন লাগতাছে তোমাদের? আমরা এক বছরে যেই নির্যাতিত হয়েছি এই বাংলাদেশে, সেই বাংলাদেশে আবার মিছিল করতে পেরে তোমাদের কেমন লাগছে? গত এক বছর আগেও এই বাংলাদেশ থেকে আমাদেরকে নির্যাতিত করে আমাদেরকে বের করে দেওয়া হয়েছিল, ঠিক কিনা বলেন? আমরা এই বাংলাদেশটা আবার আমাদের হাসি আফাকে ফিরিয়ে আনবো, ঠিক কিনা বলেন? আমাদের সাথে মিছিল মিটিং করার জন্য কে কে প্রস্তুত আছেন হাত তুলে দেখান। আমাদের হাসি আফাকে আবার এই বাংলাদেশে আমরা ফিরিয়ে আনবো, চলেন আমরা মিছিল করব।
জয় বাংলা। শেখ হাসিনা সালাম নিন। হ্যালো ভাই, হ্যাঁ মিছিল আছে, মিছিল ভাই, পরে করবেন। হ্যাঁ হ্যাঁ কি ভাই দাঁড়াচ্ছেন না কেন? আমার কল লাগছিল।
হ্যালো আসসালামু আলাইকুম হাসি আফা, কি অবস্থা আপনার?
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা বোকাচোদা?
কি ও ভাই, হাসি আবার আপনার তো লাগে যে গালি দিল।
আরে না বড়া, এটা গালি না, এটা ওই দেশের গালি, আমগো দেশে ভালো কথা বড়া।
আমরা আমরা বহিয়ান।
কিরে রাজনীতির কি অবস্থা, কেমন চলে?
আফা আপনার কথা মতো তো ইলেকশনে দাঁড়াইলাম, এখন তো মনে করেন না দিনে দুপুরে ভালো করে মনে করেন না এই সমাবেশ টমাবেশ করতাই না, বুঝেননি? কালকে মনে হয় না সমাবেশ সাইরা ঠিক আছে দুপুরবেলা মিছিলে বাড়াইছি, পুলিশ তো মনে করেন না যে ফিটানটা ফিটাইছে আম করে।
ভাই আমগরে ভিডিও ভাষা মাসা লাল করে লইও, ওটা একটু কন।
ওই বেটা এটি কয় নাকি, আমরা একটা ফিস্টিতে ব্যাপার স্যাপার আছে না।
ও আচ্ছা ঠিক আছে। হুন তোকে আমি একটা কথা কই, তোরা যেমনি হারস বাংলাদেশের হুজুরগুলোকে হাঙ্গামা লাগা, আমি পুত করে একটা রেখে দামু, তাহলে আবার আমরা রাজনীতির ক্ষমতা মু, কথা বুঝছ?
আচ্ছা আপা ঠিক আছে, সমস্যা নাই। কালকে সকাল কাটতে দইরা যেই মোল্লারে দেখমু হ্যারি দইরা আগে ফিরামু, আপনি চিন্তা করেন না। আপনার আমি দুয়াইতেছি বাংলাদেশ।
হ্যাঁ।
এর ধর, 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 এর ধর। ওই পুলিশে, পুলিশে, হল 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 হল।
কি হলো ইয়ার আমার ফিটাইলো কি লিগা?
আসসালামু আলাইকুম বিয়াস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তা আপনাদের দোয়া বরকতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো গাইস, প্রত্যেকবারের মতো এবার আমাদের ভিডিওগুলো দিতে একটু লেট হয়ে গেছে, তার জন্য আমি দুঃখিত। আর আমাদের ভিডিওগুলো শুধুমাত্র আপনাদের বিনোদনের জন্য, সো দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না। আর আমাদের নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।